আসসালামু আলাইকুম। অনেকেই কুয়েত থেকে ঢাকার ভাড়া জানতে চেয়েছিলেন, তো আজকের ভিডিওতে আমি চলতি মাসে কুয়েত থেকে ঢাকার ভাড়াগুলো দেখাবো। তো আমি তিনটে এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, এয়ার অ্যারাবিয়া, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং কুয়েত এয়ারওয়েজ। তো আমি শর্টকাটে ভাড়াগুলো দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমি এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখাচ্ছি। তো আমি 5 তারিখ থেকে ভাড়াগুলো দেখাচ্ছি। 5 তারিখে এয়ার অ্যারাবিয়াতে যে ভাড়া আছে তা হলো 57,648 টাকা। 6 তারিখ আছে 42,060 টাকা। এরপর 7 তারিখ আছে 39,642 টাকা। 8 তারিখ আছে 38,109 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 9 তারিখ আছে 26,079 টাকা। এরপর 10 তারিখ আছে 29,445 টাকা। 11 তারিখ আছে 29,445 টাকা। 12 তারিখ আছে 30,057 টাকা। 13 তারিখ আছে 26,827 টাকা। 14 তারিখ আছে 23,835 টাকা। 15 তারিখ আছে 22,339 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আমি কুয়েত থেকে ঢাকার ভাড়াগুলো দেখাচ্ছি জুন মাসের, অর্থাৎ চলতি মাসের। তো আপনারা দেখতে পাচ্ছেন 16 তারিখ আছে 20,469 টাকা, 17 তারিখ আছে 20,469 টাকা, 18 তারিখ আছে 17,579 টাকা, 19 তারিখ আছে 12,139 টাকা, 20 তারিখ আছে 12,139 টাকা। তো আপনারা বুঝতে পারতেছেন বিমান ভাড়া কতটা কম আছে এয়ার অ্যারাবিয়াতে। 21 তারিখ আছে 13,125 টাকা, 22 তারিখ আছে 13,125 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটি ফলো করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 23 তারিখ আছে 12,751 টাকা, এরপর 24 তারিখ আছে 12,751 টাকা, এরপর 25 তারিখও সেম ভাড়া। এভাবে আমরা 26 তারিখেও একই ভাড়া দেখতে পাচ্ছি। 27 তারিখ আছে 13,125 টাকা, 28 তারিখ আছে 13,125 টাকা, 29 তারিখ আছে 12,139 টাকা, এরপর 30 তারিখ আছে 12,127 টাকা। তো আপনারা দেখতেই পেলেন এয়ার অ্যারাবিয়াতে ভাড়া কিন্তু অনেক কম কুয়েত থেকে ঢাকা এয়ারপোর্টে জুন মাসে, অর্থাৎ চলতি মাসে। তো এয়ার অ্যারাবিয়া কিন্তু শারজা এয়ারপোর্টে ট্রানজিট হয়ে আসে সবগুলো ফ্লাইটই। তো প্রতিদিন কিন্তু অসংখ্য ফ্লাইট থাকে এয়ার অ্যারাবিয়াতে। তো এখানে ভোর 4টা 20 মিনিটে ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর সকাল 9টা 30-এ ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর বিকাল 4টা 25-এ ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর সন্ধ্যা 6টা 30-এ ফ্লাইট দেখতে পাচ্ছি, এরপর সন্ধ্যা 6টা 40-এ ফ্লাইট দেখতে পাচ্ছি। তো আপনারা বুঝতেই পারতেছেন প্রতিদিন অসংখ্য ফ্লাইট থাকে কুয়েত থেকে ঢাকা এয়ারপোর্টে এয়ার অ্যারাবিয়াতে। তো আমরা যদি baggage গুলো দেখি, বেসিক ক্লাসে কোনো চেক ইন লাগেজ দিতে পারবেন না, 10 কেজি শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন।
ভ্যালু ক্লাসে 20 থেকে 30 কেজি চেক ইন লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর আলটিমেট ক্লাসে 40 কেজির চেক ইন লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল এয়ার অ্যারাবিয়ার বিমান ভাড়া কুয়েত থেকে ঢাকা এয়ারপোর্টের। তো আমরা যদি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আমরা জুন মাসে কোনো ফ্লাইট দেখতে পাচ্ছি না, অর্থাৎ জুন মাসে কোনো টিকিট নেই, সবগুলো ডেটেই টিকিট সোল্ড আউট। জুলাই মাসের কিছু ডেটে টিকিট দেখতে পাচ্ছি। এখানে জুলাইয়ের 12 তারিখ আছে 26,383 টাকা, 15 তারিখ আছে 26,383 টাকা, এরপর 17 তারিখ আছে 26,383 টাকা। এভাবে 19 তারিখ, 22 তারিখ, 24 তারিখ, 26 তারিখ এই ডেটগুলোতে টিকিট আছে। এরপর 29 তারিখে টিকিট আছে, 31 তারিখে টিকিট আছে। এছাড়া বাকি ডেটগুলোতে কিন্তু ফ্লাইট নেই, অর্থাৎ টিকিট নেই। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বুঝতেই পারতেছেন এটার চাহিদা কিন্তু অনেক বেশি। আমরা যদি একটু ফ্লাইটের সময়টা চেক করে দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন রাত 8:45-এ কুয়েত থেকে ছেড়ে আসে, এটা সরাসরি আসবে, সময় লাগবে 5 ঘন্টা 35 মিনিট। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের baggage গুলো দেখি, আপনারা 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন ইকোনমি ক্লাসে, আর বিজনেস ক্লাসে 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চেক ইন লাগেজ দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনারা কুয়েত থেকে বাংলাদেশে ইকোনমি ক্লাসে 50 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন, আর বিজনেস ক্লাসে 60 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন এবং ইনফ্যান্টের ক্ষেত্রে 10 কেজির চেক ইন লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আপডেট। আমরা যদি কুয়েত এয়ারওয়েজের ভাড়াগুলো দেখি, তো কুয়েত এয়ারওয়েজে ভাড়া কুয়েতি দিনারে দেখাই। তো এখানে 5 তারিখ 6 তারিখ টিকিট নেই, 7 তারিখ আছে 174 কুয়েতি দিনার, এরপর 8 তারিখ আছে 140 কুয়েতি দিনার। তো আমি ভাঙতি অ্যামাউন্টগুলো বলবো না, যাতে শর্টকাটে ভাড়াগুলো দেখাতে পারি। 9 তারিখ আছে 126 কুয়েতি দিনার, 10 তারিখ আছে 112 কুয়েতি দিনার, এরপর 11 তারিখ টিকিট সোল্ড আউট, 12 তারিখ আছে 112 কুয়েতি দিনার। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো 13 তারিখ আছে 101 কুয়েতি দিনার, 14 তারিখ আছে 101 কুয়েতি দিনার। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি কুয়েত এয়ারওয়েজে, তো আমি কুয়েত থেকে ঢাকার ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন 15 তারিখ আছে 112 কুয়েতি দিনার, 16 তারিখ আছে 101 কুয়েতি দিনার, এরপর 17 তারিখেও সেম ভাড়া, 18 তারিখে টিকিট সোল্ড আউট, 19 তারিখ আছে 101 কুয়েতি দিনার, 20 তারিখ আছে 101 কুয়েতি দিনার, 21 তারিখ আছে 88 কুয়েতি দিনার, এরপর 22 তারিখ আছে 101 কুয়েতি দিনার, এরপর 23 তারিখ আছে 88 কুয়েতি দিনার, এরপর 24 তারিখ আছে 88 কুয়েতি দিনার, 25 তারিখে টিকিট সোল্ড আউট, 26 তারিখ আছে 112 কুয়েতি দিনার, এরপর 27 তারিখ আছে 112 কুয়েতি দিনার, 28 তারিখ আছে 101 কুয়েতি দিনার, 29 তারিখ আছে 112 কুয়েতি দিনার। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 30 তারিখ আছে 101 কুয়েতি দিনার। তো আমরা যদি কুয়েতি এয়ারওয়েজের baggage গুলো দেখি, আপনারা ইকোনমি ফ্লেক্সে যেটা, এটাতে আপনারা 23 কেজি দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। আর বিজনেস সেভার যেটা, এটাতে 32 কেজি দুইটা চেক ইন লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল কুয়েত এয়ারওয়েজের ভাড়া কুয়েত থেকে ঢাকা এয়ারপোর্টের চলতি মাসের, অর্থাৎ জুন মাসের। তো আমি আপনাদের তিনটা এয়ারলাইন্সের ভাড়া দেখালাম, আপনাদের সুবিধা মতো যে কোনো এয়ারলাইন্সের টিকিট করতে পারেন। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।